হরে কৃষ্ণ, রাধে রাধে। যত ভক্তবৃন্দ আছেন সবার চরণে আমার কোটি কোটি প্রণাম রাখি। আশা করি গুরুদেবের কৃপায় সবাই ভালো আছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের শুভকামনা আজকে ব্লগটি শুরু করলাম। আমার মালা করা হয়ে গেছে, সে তো বুঝতেই পারছেন। ওই তো সূর্যদেব উদয় হয়েছে, দেখুন। ওম সূর্যায় নমঃ। হরে কৃষ্ণ। আমি আজকে আপনাদের সাথে মানে ফুল গাছের এত ফুল সেটা শেয়ার করব। চলুন দেখুন কত ফুল ফুটেছে। দেখুন কত ফুল। ক্যামেরায় হয়তো এত ফুল বোঝা যায় না। গাছ ভর্তি ফুল আর ফুল, অথচ বর্দি কিন্তু তুলে নিয়ে গেছে ফুল। আমি এখন তুলবো, তারপরে অনেক ফুল। তো এখানে যে ফুল তুলবো আমি, ফুল তুলে সেবা পূজা দর্শনার্থী করে তারপর আপনাদের গোপাল দর্শন দেব। আমার গোপাল দর্শন করুন, আমার নাড়ু গোপাল। আমার সেবা পূজা দর্শনার্থী হয়ে গেছে। তা আপনাদের সবাইকে আমার গোপাল দর্শন করালাম। আপনারা কৃপা করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের বারে বারে মিনতি করি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি তারা আজকে আমাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখি একটু বড়দি কোথায় গেছে, বড়দিকে ডেকে নিয়ে আসি, একটু দাটা লাগবে আমার, তো আর দা নেই, মানে হাত দা। কিছু জ্বালানি কাটবো, এর জন্য আর কি দা লাগবে। ওই যে রাস্তায় গেছে, ঘষি উল্টে, মানে ঘষি উল্টে দেবে, উল্টাতে গেছে। ঘষি উল্টে দিয়ে বড়দি লাউয়ের ডুগা আনতে গেছে। ওই যে ওই যে আরেক অটো যাচ্ছে। ওই যে আরেক গাড়ি, অনেক লোক যাচ্ছে যে গাড়িতে মাছ মারবে সে জিনিস নিয়ে যাচ্ছে। ওই যে বিল, আমি সেই দিন আপনাদের দেখিয়েছিলাম, বাবা ঘাস আনছে, ঘাস কাটলো না যেখানে, ওই বিলেই ওনারা যাচ্ছে সবাই। এরকম গাড়ি ভরা লোক, অনেক গাড়ি গেল, মানে অনেক লোক আসে। বর্দি লাউয়ের ডুগা নিয়ে গেল, আবার লাউ নিয়ে গেল। মিষ্টি কুমড়া আপনারা বলেন, মানে অনেকেই কমেন্ট করে যেটাকে মিষ্টি কুমড়া বলে, আসলে মিষ্টি কুমড়াও বলে, কিন্তু আমাদের এখানে মিষ্টি লাউ বলে, তাই না বর্দি? আমার মিষ্টি লাউ অনেক পছন্দ। যদি ভালো হয় মিষ্টি লাউ আমি বড় একটা বাটিতে নিয়ে একাই ঘপক ঘপ করে খেতে পারি, আমার খুবই ভালো লাগে। বর্দি হাসছে, এটা সত্যি কথা। মিষ্টি লাউ, বেগুনি, সজনে, কাঁঠাল, মানে এগুলো আমার অনেক পছন্দ।
পারে রেন্দে।
কিন্তু ফল বেশি পছন্দ করি না আমি, ফল আমার একটা খুব ভালো লাগে না। আর সবচেয়ে ভালো লাগে কবিতা লিখতে, তা আমি কবিতা লিখতে পারি, ভালো হয় কিনা জানি না।
এই যে বাদাই ওরা জাংলা মধ্যে
যদি ভালো লাগে, কারো যদি জিজ্ঞেস করার থাকে করবেন, আমি বলবো। আমি আমার গোপালকে নিয়ে অনেক কবিতা লিখি। আমার কবিতা লিখতে খুবই ভালো লাগে, কিন্তু সব সময় না, পরিবেশ ভালো থাকলে, মনটা শান্ত থাকলে অনেক সুন্দর সুন্দর কবিতা লিখতে পারি। তারপর এখন ভালো লাগা ভক্তের উপরে নির্ভর করে, তাই না? অনেক রোদ লাগছে, চলুন যাই, বাড়িতে চলে যাই। ওই যে বড়দি আসছে। আজকে ভেবেছিলাম গাছগুলো কাটবো, কিন্তু আজকে সম্ভব হবে না, কারণ এত রোদ্রের মধ্যে। কালকে সকাল সকাল দেখি গাছের ডালগুলো কেটে জ্বালানি তৈরি করব। আবার একদিন এসে ওই যে রাস্তার ধারে যে মটমটি গাছগুলো, ওগুলো কাটবো, এক চুলা জাল দিতে পারবো।
বাদল ভালো লাগে।
এখানে অনেক বাতাস, ওই যে দেখুন, ওই যে বড়দি আসছে। এখানে বসে একটু জিরিয়ে নেই, অনেক বাতাস, খুব ভালো লাগছে।
আজকে ভোগ রান্নাটা হয়তো শেয়ার করতে পারবো না, কালকে একটু বাজারে যাব। যদি গাছ না মানে গাছের ডাল যদি না কাটি, লাকড়ি যদি না বানাই, তাহলে একটু বাজারে যাব। পরশু দিন লাকড়ি কাটবো। একা তো সব কিছু করতে হয়, মানে গুছিয়ে গুছিয়ে রাখতে হয়, কালকে এটা করব, পরশু এটা করব। তো দেখি যাই করব শেয়ার করব, আমার পাশে থাকবেন, দেখবেন। আজকে ভোগ রান্না কি করব, একটু ডাল আর বড়া ভাজি করব নাকি, দেখি যদি সম্ভব হয় আমি ভোগ দর্শনটা করাবো। গ্যাসে একটু মিষ্টি আলু আর করলা সিদ্ধ দিয়ে দিয়েছি। আজকে মিষ্টি আলু আর করলা সিদ্ধ দিয়ে ভোগ লাগাবো। আমার কাকাতো ভাই আসছে আর কি, বাবার কাকাতো ভাইয়ের ছেলে। তো ওই বর্ণন এসেছে, বাবুকে ওই বাড়িতে নিয়ে গেছে, ওই বাড়িতেই থাকবে, 2 দিন আর কি থাকবে। তো আমি আর আমার গোপাল একা আজকে এই আলু সিদ্ধ দিয়েই ভোগ লাগাবো, তাই সেবা পাবো। এখন সিদ্ধ মাখবো, অন্ন হয়ে গেছে, যে মরিচ দুটি পুড়েছি, এখন সিদ্ধটা মেখে নেব। একটু সরিষার তেল দেব। সিদ্ধটা মেখে ভোগটা সাজিয়েছি। এখন একটি করে তুলসী পাতা দিয়ে দেব। তাই যেমন ভোগ সাজানো হয়ে গেছে, ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। এখন গোপালকে যথারীতি ভোগ লাগাবো আলু সিদ্ধ। এই আলু সিদ্ধটা অনেক ভালো, শুকনো মরিচ পুড়ে করলা দিয়ে মিষ্টি আলু দিয়ে আপনারাও করে গোপালকে দিতে পারবেন। তো এখন গোপালকে ভোগ লাগিয়ে আসি। আজকে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে তারপর একটু, আজকে তো অষ্টমী, তো এই যে বাসন্তী পূজা চলছে, তো রাত্রিবেলা ওখানে যাব, ওটা শেয়ার করবো আপনাদের সাথে। আর একেবারে সেই যখন যাব তখন শেয়ার করব, আর কিছুই শেয়ার করতে পারবো না, কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। রেডি হলাম আর রেডি। এখান থেকে এখানেই তো আমাদের গ্রামে আর কি, পূর্বপাড়া, যে বললাম আপনাদের তো বাসন্তী পূজা চলছে। তো এই যে আজকে অষ্টমী, চলুন আপনাদের বাসন্তী মায়ের বদন দর্শন করাই। আর বলে গেছেন যাওয়ার জন্য, পূজা দেখতে যেতে বলেছে, তো আমি আর বড়দি যাব এখন, ওটা শেয়ার করি। চলুন যাই পূজা মণ্ডপে।
বর্দি বোধহয় রেডি হয়ে গেছে। বর্দি চলেন, রেডি হন নাই? আসেন আসেন। এই যে বর্দি রেডি হয়ে গেছে। যে বর্দির বোন, বড় বোন আর কি, ওই পূর্ব পাড়ায় ওনাদের বাড়ি। তো যে ওনার সাথে আর কি যাবো আমরা এখন। এই যে বর্দি আসছে, অন্ধকার।
আইগা আইগা পেট করে আহিস।
পূজার দিন হয়েছে তো, এই জন্য দাদু পূজা
এখন যে পূজা হবে।
ওই যে দেখলেন দাঁড়িয়েছিল ওরা সেজে গুজে, আলতি হলো, এখন ওরা নৃত্য করছে, বক্স বাজছে, তারা নৃত্য করছে। আমি যতটুকু পারলাম আপনাদের দেখানোর চেষ্টা করলাম, বিনোদন দেওয়ার চেষ্টা করলাম, আর মা বাসন্তীর বদন দর্শন করালাম। কেমন লাগলো জানি না। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।